হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা শিম চাষে অনেক বেশি ফলন পেতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আজকের এই ভিডিওতে এমন কিছু টেকনিক দেখিয়ে দেব যা হয়তো কখনোই দেখেননি। আর এই টেকনিকটি ফলো করলে বা মেনে চললে অবশ্যই শিম গাছে প্রচুর ফলন হবে। সেই সাথে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করব যেটি একদমই ঘরোয়া উপাদান দিয়ে, এবং এই দ্রবণটি তৈরি করে আপনি যদি সরাসরি বীজ ভিজিয়ে রেখে এই বীজ থেকে যদি চারা তৈরি করেন তাহলে চারাগুলো খুবই সুস্থ সবল হবে, সেই সাথে প্রচুর পরিমাণে ফলন হওয়ার জন্য প্রস্তুত হবে গাছটি। এর পাশাপাশি এমন একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করব যে দ্রবণটি একবার যদি গাছে দিতে পারেন গাছে কিন্তু প্রচুর ফুল আসতে বাধ্য হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিতে হবে। আপনারা যে কোনো পাত্র ব্যবহার করবেন। আমরা এখানে প্লাস্টিকের একটি পাত্র নিয়েছি। এবার নিতে হবে, দেখতে পাচ্ছেন এই বোতলের এই উপাদানটি। আপনারা অনেকেই বলছেন এই উপাদানটা কি আসলে হতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো সেই উপাদান যেটি হলো ভাতের মাড়। হ্যাঁ ভিউয়ার্স, ভাত রান্না করার পর যে মাড়টা আপনারা অনেকে ফেলে দেন, আজ থেকে সেটি ফেলে দেবেন না। এই ভাতের মাড় খুবই গুরুত্বপূর্ণ এই দ্রবণটি তৈরির জন্য। আমরা এখানে চারশো মিলি পরিমাণ ভাতের মাড় নিয়ে নিয়েছি। আপনারা পাঁচশো মিলি বা হাফ লিটার নিলেও কোনো সমস্যা নেই। এই ভাতের মাড়টা কিন্তু আমরা কিছুদিন রেখে দিয়েছিলাম এই বোতলের মধ্যে। আপনারা সরাসরিও ব্যবহার করতে পারেন এই দ্রবণটি তৈরির জন্য। এবার এর সাথে মেশাতে হবে আরও একটি উপাদান, এটি হলো ইনো। এটি আপনারা যে কোনো ডাক্তারের দোকানে কিংবা ফার্মেসিতে পেয়ে যাবেন। এটি কিন্তু গাছের জার্মিনেশন ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে দ্রুত গাছটি এই উপাদানটি শোষণ করতে পারে। আপনারা চেষ্টা করুন একটি ইনো ব্যবহার করার জন্য। কতটুকু নেবেন? একটি ইনোর অবশ্যই দেখতে পাবেন এক চামচ পরিমাণ। এর থেকে হালকা কম হলেও সমস্যা নেই, তবে এক চামচ নেওয়ার চেষ্টা করুন হাফ লিটার পানির জন্য। আমরা এখানে এক চামচের একটু কম নিয়েছি চারশো মিলি দ্রবণের জন্য। এবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করাতে হবে। অনেকে বলতে পারেন ইনো ছাড়া অন্য কোনো উপাদান দিলে হবে না। হ্যাঁ ভিউয়ার্স, হবে, তবে ইনো দিলে বেশ ভালো কাজ করবে এই দ্রবণটির ক্ষেত্রে। এটাকে ভালোভাবে যত নাড়াচাড়া করাবেন তত দেখবেন একটু একটু ফেনা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এরপরে মেশাতে হবে এই উপাদানটি, এটি হলো স্যাভলন। আপনাদের প্রত্যেকের বাড়িতেই থাকবে স্যাভলন কিংবা ডেটল। আপনারা স্যাভলন ব্যবহার করতে পারেন, এটি কিন্তু মানুষের ক্ষেত্রে অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। এর পাশাপাশি এটি কিন্তু গাছের জন্য খুবই ভালো, তবে সঠিক মাত্রায় না প্রয়োগ করলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। কতটুকু নিয়ে নিতে হবে এক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করুন হাফ লিটার কিংবা চারশো মিলি দ্রবণের জন্য এক চামচ পরিমাণ এই স্যাভলন কিংবা ডেটল নেওয়ার জন্য।
অনেকে বেশি নিয়ে নেন যাতে বেশি ভালো কাজ করে, আসলে তার উল্টা হয়। তাই অবশ্যই চেষ্টা করুন হাফ লিটার দ্রবণের জন্য এক চামচ পরিমাণ এই স্যাভলন কিংবা ডেটল নিয়ে নেওয়ার জন্য। এবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করান যাতে দ্রবণের সাথে ভালোভাবে মিশে যায়। দেখতে পাচ্ছেন দ্রবণটা কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকে বলতে পারেন এক টাকা কোথায় খরচ হলো। এক টাকা বলতে আমি বুঝিয়েছি খুবই কম খরচ, অর্থাৎ ঘরের জিনিসপত্র দিয়েই তৈরি করা হয়েছে। এবার যা করবেন, এটিকে একটি পাত্রে নিয়ে নেবেন। আমরা একটি ফ্রিজের মধ্যে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন কিছু হাইব্রিড বীজ নিয়েছি। এখানে ইপসা সিম ওয়ানের যে ভ্যারাইটি রয়েছে সেটির বীজ আমরা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে অবশ্যই ভিজানোর পর দেখবেন এরকম ডিফেক্টিভ যে বীজগুলো থাকবে সেগুলো ভেসে উঠবে এবং এই বীজগুলোকে অবশ্যই এই পানির মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করান। এবার এই বীজগুলোকে এক রাত্রের জন্য অবশ্যই এই দ্রবণের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, অর্থাৎ আজ সকালে তৈরি করলে আগামীকাল এটি ব্যবহার করবেন। ফিরে আসছি চব্বিশ ঘন্টা পর। ভিউয়ার্স, এবার যা করবেন, অবশ্যই আপনাদেরকে মাদা তৈরি করে নিতে হবে। ভালোভাবে কুপিয়ে হাত দিয়ে মাটিগুলোকে ঝুরঝুরা করে নিন এবং মাটির সাথে কিছু জৈব পদার্থ বা কম্পোস্ট মিশিয়ে এই বীজগুলো এভাবে তুলে সুন্দর করে মাটিতে বুনে দিতে হবে। অর্থাৎ যে সাদা অংশ রয়েছে এটি মাটির নিচের দিকে থাকবে, দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে বুনে দিতে হবে। আপনারা যদি এই পদ্ধতিতে বুনে দেন তাহলে দেখতে পাবেন সবগুলো বীজ থেকে সুস্থ সবল চারা হচ্ছে এবং এই দ্রবণের মধ্যে ভিজিয়ে রাখার ফলে চারাগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। বাইরে থেকে কোনো পানি না দিয়ে এই দ্রবণটাই এর উপরে ছিটিয়ে দেবেন। এক্ষেত্রে আপনারা প্রত্যেকটি মাদার জন্য দুটি চারা রেখে বাদবাকি চারাকে অন্য জায়গায় স্থানান্তর করে নেবেন। পঁয়ত্রিশ দিন পর দেখতে পাবেন চারা গাছটি বেশ বৃদ্ধি পাওয়া শুরু করেছে এবং গাছে ফুল আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। কি করবেন বেশি ফুল পাওয়ার জন্য, চলুন দেখে আসি। এজন্য কি করবেন, এজন্য আপনাদের শিম গাছের ডগা যেরকম দেখতে পাচ্ছেন এরকম ডগাটি প্রথম দিকে কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে কেটে দেবেন। সবগুলো না কেটে অবশ্যই যেগুলো বেশি লম্বা হয়ে গেছে সেগুলো কেটে দেবেন, যাতে করে এই পাশ দিয়ে ছোট ছোট শাখা রয়েছে এগুলো দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, এর বাস্তব প্রমাণ আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটিং করেছিলাম, এরপরে দেখতে পাচ্ছেন শাখাগুলো কিন্তু বাড়তে শুরু করেছে। তার দু একদিনের মধ্যে শাখাগুলো বেশ বড় হয়েছে। এই যে সাইড দিয়ে শাখা বের হয়েছে, এই শাখাগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে শিমের ফুল হবে। অনেকে এটা বুঝতে পেরেছেন আশা করি। আপনারা অনেকে লক্ষ্য করেছেন শিম গাছের এই ডগাগুলো কিন্তু এরকম পেঁচিয়ে থাকে। এই পেঁয়াজগুলোকে চেষ্টা করুন খুলে দেওয়ার জন্য, এতে করে কিন্তু শিম গাছে বেশ ভালো ফলন পাওয়া যায়। এটি কিন্তু তার আগে তুলে নেওয়া, অর্থাৎ দুই বছর আগে এই পদ্ধতি ব্যবহার করে প্রচুর শিম এসেছিল। তবে একই গাছে বারবার শিম পাওয়ার জন্য চেষ্টা করবেন ঠিক এরকম গাছের চারপাশে নিড়ি বা খুরপি দিয়ে আলগা করে দিয়ে এই উপাদানটি গাছে দেওয়ার জন্য। এটি হলো এক ধরনের বৃদ্ধি নিয়ন্ত্রক। এটি ভারতে বুম কিংবা বাংলাদেশে বুস্টার টু নামেও পেয়ে যাবেন। এটি আপনারা দুই মিলি প্রতি লিটার পানিতে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন।
এগুলো মেশানো হয়ে গেলে এই উপাদানটি অবশ্যই গাছের চারপাশে দিয়ে দিতে হবে। এটি আপনারা গাছের গোড়ায় দিতে পারেন, এর পাশাপাশি গাছে ছিটিয়েও দিতে পারেন। তবে এটি মাসে একবার দিতে হবে। একবার প্রয়োগ করলেই মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তবে আপনারা যদি এটি নিয়মিত প্রয়োগ করেন তাহলে কিন্তু খুব ভালো পরিমাণ শিম ধরাতে পারবেন। এই ভিডিওর পরবর্তী অংশ সামনের মঙ্গলবারে আসতে চলেছে।